হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আর সুস্থ আছো। ভালো থাকারই চেষ্টা করবে। দেখো আমি এদিকে ক্যামেরাটা অন করেছি আর মেয়ে খালি সামনে বারে বারে ঘুরপির ঘুরপির করছে। চলো ওকেই দেখে নাও, তোমরা আমাকে দেখো না, ওকেই দেখে নাও। আর ওকে বলছি বাবা একটু নাচো তো, নাচো তো। তো এই করছি। তো আমাদের মোটামুটি সবার বাড়িতে বাড়িতে সবারই শরীর খারাপ হয়ে গেছে। মানে শরীর খারাপ বলতে সর্দি, আর এই সর্দি, মায়েরও তো শরীরটা খারাপ হয়ে গেছে এই কিছুদিন হলো। এই যে দেখো নাচছে, ও কী যে করছে, ক্যামেরার সামনে আসছে, টুকি মারছে, এই করছে। আর এইবারে একটা দারুণ জিনিস তোমরা দেখতে পাবে, কিন্তু দেখো বিছানায় উঠছে না। আমি বলবো বললাম, তারপরে কিন্তু বিছানায় উঠলো। এর মধ্যে দেখবে তোমরা একটা দারুণ জিনিস দেখতে পাবে। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু কী যে আমি ব্লগ করেছি আমি নিজেও জানি না। খালি কাজই দেখালাম তোমাদেরকে আজকের এই ব্লগটাতে। এই দেখো, দেখলে টুক করে উঠে পড়লো, এভাবে <laughs> উঠে পড়ে। তো এই যে দেখো বালিশগুলো ঠিক করে রাখলাম, আবার যেই কাজ সেই। তো তারপরে এবারে ও এই যে এটাতে ও এটা ওর ব্যাগ, এটার মধ্যে ওর জামা কাপড়, শীতের জিনিসপত্র সব ঢোকানো থাকে। এটা একবারে পুরো এলোমেলো হয়ে গেছিলো। এইবারে এইটাকে ব্যাগটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ওর জামা কাপড় দেখো, ওরই সব শীতের পোশাক টোশাক থাকে এটার মধ্যে। তো ওই দেখো টুপিটা দেখালাম, কি সুন্দর না দেখতে। তো এগুলো সব ঠিক করে গুছিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু এখনও শরীরটা ঠিক হয়নি, যাই হোক। আর দেখো ব্যাগ, খেলনা টেলনাগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়েও রেখে দিলাম। আর আলমারির মধ্যে এই তিনটে ব্যাগ ঝুলছিল, ওখানে একটা ব্যাগ করলাম, বাকিগুলোকে ঢুকিয়ে দিলাম, এনে এনে এখানেই রেখে দেওয়া হয়। আর এই যে আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেল, চাদর পাল্টানোও হয়ে গেল, তো কমপ্লিট হয়ে গেল বিছানা টিছানা সব পরিষ্কার করা। আর আমি রাত্রে ভয়েস দিতে পারছি না, শরীরটা খুব খারাপ, যাই হোক এই জন্য রাত্রেবেলায় ঘুমিয়ে যাচ্ছি, আর রাত্রে ভয়েস দিতে পারছি না। আর এই যে দেখো তোমাদের এইটা দেখাচ্ছি, কি বলো তো, একটা হচ্ছে খুব সুন্দর গন্ধ আর কি, রুম ফ্রেশনার, বিশাল থেকে নিয়ে এসেছি, খুব সুন্দর। অনেকদিন আগেই নিয়ে এসেছি, দেখানো হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে আরেকটা প্যাকেট, ওটা তো খুলে লাগিয়ে নিয়েছে। আর এই যে আরেকটা প্যাকেট দেখালাম তোমাদের। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা অনেক কিছুর আওয়াজ শুনতে পাবে, মাছ, সবজি, এই ওই সেই, ফেরিওয়ালা, অনেক কিছুর শব্দ শুনতে পাবে, আওয়াজ শুনতে পাবে। তো এই যে দুপুরে হয়েছিল আলু ভাজা, বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা এত সুন্দর হয়েছিল। আর হয়েছিল হচ্ছে মনে হয় বেগুন ভাজা। তো অর্ধেকটা খাওয়া হয়েছে, তারপরে মনে পড়েছে আমি তো দেখাইনি, তো তাই বাঁধাকপির তরকারি হলো না, ডালটা আর লাগে না, এই ভাজাভুজি দিয়ে শীতকালে খাওয়া হয়ে যায়। তো খেয়ে নিয়ে তারপরে বিকেলবেলায় একটু বেরিয়েছিলাম, সবার লাইভ টাইভ দেখলাম, দেখে নিয়ে বেরালাম একটু বাইরে ওষুধ আনতে, মেয়ের ওষুধ আনলাম। আর তার সাথে এই যে এই ভাপা পিঠেগুলো আনলাম, নতুন একজন নিয়ে বসেছে, এত সুন্দর করছে, মাত্র দশ টাকায়, কিন্তু বেশ কোয়ান্টিটি ভালোই দিয়েছে, গুড়, কিশমিশ, নারকেল, খোয়া সবই দিয়েছে, বেশ ভালোই লাগলো। তারপরে নেক্সট দিন নেক্সট দিন মানে হচ্ছে আজ হলো রবিবার, সকালবেলায় দেখো কীরকম ঠান্ডা পড়েছে, কীরকম কুয়াশা হাওয়া দিচ্ছে, রোদের তো কোনো দিশাই নেই। যাই হোক, রাত্রে রুটি হয়েছিল, তো আটা মেখে রেখে দেওয়া ছিল কিছুটা, তো আমি এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। সকালে বাসন টাসন আমি মেজে নিয়েছি আজকে, কারণ মায়ের শরীরটা খুব খারাপ, নয়তো আমাকে এগুলো কিছু করতেই হয় না, সবটাই মা করে।
তো এই যে এবার আটাটা একটু মেখে নিচ্ছি। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার একটু রুটিটা করে রেখে দিব। আর আর হচ্ছে একটু বাঁধাকপি আছে, আর একটু কিছু তরকারি করতে হবে, নয়তো হবে না, যাই মানে অল্প একটুখানি আছে। তো এই যে রুটিটা করে নেব, আর নিজের তালেই করছি, কারণ মা মেয়ে দুজনেই শুয়ে আছে, মানে মেয়ে ঘুমিয়ে আছে, মা শুয়ে আছে, শরীরটা খারাপ দেখে তাই। তো এই যে দেখো রুটিটা দেখাচ্ছি, রুটিটা কি ঠিকঠাক গোল হয়েছে সেটাই তোমাদের দেখালাম, গোল হয়েছে কিনা। আমি মোটামুটি পারি রুটি করতে, যে পারি না একদমই তা না, পারি, কিন্তু নিজের বড়াই তো করতে নেই, তাই বললাম মোটামুটি। কিন্তু যারা খায় তারা বলে ভালোই করি, নরম নরমই হয় রুটিটা আর কি। তো এই যে আমি কিন্তু তাওয়াতে কিন্তু সেকে ফুলাই না, আমি কিন্তু এই যে আগুনে দিয়ে ফুলাই, তাহলে এ মানে ভালো মতো সেঁকা হয় আমার মতে, তাই মনে হয়। আগুনে দিচ্ছি তার মানে জিনিসটা ভালো মতো সেঁকা হলো। আর তোমাদের এক হাতে ফোন নিয়ে দেখাচ্ছি তো তাই আর কি বুঝাতে পারছি না, নয়তো আমি ভালো মতোই সেঁকে নিই। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা।